এই বৃষ্টিময় ওয়েদারে খিচুড়িটা হচ্ছে একদম পারফেক্ট খাবার, ওয়েদার ডিমান্ড যাকে বলে। আর যারা একটু ভোজন রসিক তারা তো মানে ওয়েদার ডিমান্ড যখন করবে কখন খাবে এটাই সবসময় টেনশনে থাকে। তো একটু বৃষ্টি পড়লে বা একটু ঠান্ডা পড়লে খিচুড়ি, গরু মাংস এগুলো খাইতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে ভাবছিলাম এই মাটির পাতিলাটা খিচুড়ি রান্না করব বা গরু মাংসটা কষাবো। কিন্তু আমি পাতিলাটা না বেশ কয়েকদিন ধরে চুলায় হালকা আঁচে গরম করতেছিলাম। তখন ভাবছি যদি এক মানে কয়েকদিন একটানা গরম করি, যদি ফেটে যায় তাহলে তো ফেটেই যাবে। কিন্তু তখন না আসলে ফাটে নাই। তারপরে আমি একটু তেল দিয়ে চুলায় দিচ্ছি এই দিন, মানে আবার মাঝখানে পাঁচ সাত দিন কোনো গরম টরম করি নাই। তো হঠাৎ করে একদমই লো হিটে রাখছিলাম, ঠাস করে ফেটে গেছে। আমি অবশ্য চুলার পাশেই দাঁড়ানো ছিলাম, কিন্তু আমার হাতে পায়ে লাগে নাই। তো এই দিক থেকে আমি অনেক ব্লেসড যে আমি বেঁচে গেছি। তারপরে এটাকে রেখে দিলাম, ভাবলাম যে থাক, মাটির হাঁড়িতে তো রান্না হইল না, সেই রীতিমতো ননস্টিকের কড়াইতেই রান্না করি। তো এখানে কিছুটা গরু মাংস কষাই নেব, একদম অল্প পরিমাণে গরু মাংস নিয়েছি, তার সাথে খিচুড়ি। আজকে প্রথমে একবার ভেবেছিলাম একটু বেশি করে গরু মাংস রান্না করব, আলাদা খিচুড়ি রান্না করব। তখন ভাবলাম যে ধুর গ্যাস মানে লাইনের চুলায় তো আর গ্যাস নাই, সিলিন্ডার রান্না করব। অল্প পরিমাণে গরু মাংস খিচুড়ির সাথে একবারে ডাল চাল মাংস দিয়ে মিক্স করে একটা খিচুড়ি রান্না করে ফেলি, এটাও এক ধরনের মজা। আবার খিচুড়ি মাংস আলাদা রান্না করলেও ওটাও অন্য ধরনের টেস্ট। আসলে দুইটা দুই রকম টেস্ট, আপনি যেভাবে খাইতে চান সেভাবেই খাইতে পারেন। তো আমি ভাবলাম আজকে এভাবেই করি, ম্যাক্সিমাম টাইমেই গরু মাংসটা আলাদা রান্না করি, খিচুড়িটা আলাদা রান্না করি। তাই আজকে দুইটা একসাথে রান্না করে নিলাম। তো এখানে গরু মাংসটাকে ছোটো ছোটো করে নিয়েছিলাম আর এরপর ভালো করে কষিয়ে নিলাম। প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন হচ্ছে ডাল চাল দিয়ে দিলাম। আর এটা আমি আসলে রান্না করতেছিলাম একদম সার্টেন নোটিশে, মানে কোনো প্ল্যানিং নাই যে গরু মাংস কিছু রান্না করব, না হলে মুগ ডাল বা অন্য বুট ডাল ইউজ করতাম। তো হঠাৎ করে রান্না করতেছি, তো বাসায় হাতের কাছে আমি যা পেয়েছি তা দিয়ে রান্না করলাম, মসুর ডাল আর ভাতের চাল দিয়ে। আর বরাবর আমার মানে খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। অনেকে পোলার চালে খিচুড়ি ছাড়া মুখেই দিতে পারে না, বাট আমার কাছে নর্মালি ঘরের যে ভাতের চালটা থাকে ওইটা দিয়েই মসুর ডালে খিচুড়িটা আমার বেশ মজা লাগে। মুগ ডাল বা পোলার চাল এগুলো আমার কাছে একটু মানে বেশি পশ লাগে। তো আমি একদমই মধ্যবিত্ত মানুষ, আমার কাছে এই ভাতের চাল মুসুরির ডালটা একদম পারফেক্ট, আমার মানে খুবই ভালো লাগে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, একদম সুন্দর মতো খিচুড়িটা হয়ে গেছে। নিচে একটা তাওয়া দিয়ে দিছি, এখন জাস্ট হচ্ছে একটু উল্টে পাল্টে নিলাম। মানে কি সুন্দর যে একটা স্মেল বের হচ্ছে খিচুড়ি থেকে, আর একদম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, সেটার স্বাদই অন্যরকম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর আপনাদেরকে একটু লোভ লাগাই দিলাম, ওয়েদার ডিমান্ডে আপনারাও একটু রান্না করে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা এখন আমার পেজে ফলো দেননি একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।